আজ তিনই সেপ্টেম্বর মঙ্গলবার নেত্রকোনায় আসছেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বাংলাদেশ মুজাহিদ কমিটি নেত্রকোনা জেলা শাখার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির। প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন আলহাজ হরজত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, পুরাতন কালেক্টর মাঠ, মুক্তারপাড়া, নেত্রকোনা, সেখানে তিনি উপস্থিত থাকবেন। বিশেষ অতিথিবৃন্দ যারা উপস্থিত থাকবেন তারা হলেন সাইকুল হাদিস আল্লামা জিয়াউদ্দিন জানজাইল নেত্রকোনা, আল্লামা তাহের কাশেমি নেত্রকোনা, আল্লামা আজিজুর রহমান নেত্রকোনা, হরজত মাওলানা আবু ইউসুফ সুতারপুরি নেত্রকোনা। এর আগে শাহবাগে ইসলামী ছাত্র আন্দোলনের ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের শায়েখ পীর চরমোনাই রেজাউল করিম বক্তব্য রাখেন। সেখানে তিনি বলেন, এতদিনে স্বাধীন দেশে বসবাস করছি, কিন্তু বাস্তবিক অর্থে স্বাধীন ছিলাম না। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার বয়স তিপ্পান্ন বছর চলছে। এতদিনে যারা ক্ষমতায় ছিল তারা জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেনি। এরা দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছে। পনেরো বছরের রাস্তায় নামলে খুনের ঘটনা ছিল গড়ে গড়ে। এতদিন আমরা স্বাধীন দেশে বসবাস করছি, কিন্তু বাস্তবিক অর্থে স্বাধীন ছিলাম না।